আজকে তোকে মেরেই ফেলবো, দেখি তোকে কে বাঁচায় আমার হাত থেকে।
এই, তুই মারবি আমাকে? হ্যাঁ, আর আমি চেয়ে চেয়ে দেখবো। আজকে তোরও শেষ দিন সালা। এই, দেবো দেবো গলাটা টিপে।
দেখি কার দিন শেষ হয়। গলা টিপতে আসছে।
আপনারা মারপিট করবেন না, মারপিট করলে অন্য জায়গায় গিয়ে করুন। হোটেলের সামনে ঝগড়াঝাটি করাটা ভালো দেখায় না।
আরে আরে, কি হলো কি? এভাবে মারপিট করছো কেন? থামো থামো বলছি। আরে কি হলো কি, এভাবে ঝগড়া করছো কেন তোমরা? আরে ও আমার বাপ তুলে কথা বলছে, আমি ওকে ছেড়ে দেবো নাকি?
এই, বাপ তুলে কথা বলেছি মানে? আমি কি তোর বাপকে গালি দিয়েছি? এই,
তুই বলবি কেন আমার বাবাকে নিয়ে কথা বল? আরে আগে তো বল কি বলা হয়েছিল, তাই না? এ, ও আমাকে বলেছে হোটেলটা তোর বাপের নাকি, এ- এটা কেমন কথা ভাই? ঠিকই তো নগেন, তুই এমন কথা বলবে কেন?
তাহলে কি বলছো, তোমাদের হোটেলে কি আমি আর আসতে পারবো না? ব- বলে দাও, বলে দাও।
আরে হোটেলে আসা না আসা নিয়ে তো কিছু হয়নি।
এটা নিয়েই হয়েছে। আমি এই হোটেলে এসেছি কেন তাই নিয়েই তোর সমস্যা। তাই আমি বলেছি হোটেল কি তোর বাপের? আমি কি ভুল বলেছি?
এই মিথ্যে বলছিস কেন? তোকে আমি অমন কিছু বলেছি নাকি? আরে ভাই থামো থামো, তোমরা থামো। তিন গ্রামের এই একটা মাত্র হোটেল, সবাই মিলেমিশে থাকবে, সবাই আসবে। হোটেলের সামনে এরকম মারপিট করলে তো চলবে না।
এই গ্রামের মানুষজনদের জন্য কি কাজটা করেছো তুমি বাবা?
আমি কি করেছি না করেছি তা তোর চোখে কখনোই পড়বে না। তুই তো চোখে কালো পট্টি বেঁধে আছিস।
বাজে কথা বলো না বাবা, নিজের দোষ ঢাকতে তুমি এখন আমাকে কথা শোনাচ্ছ? হ্যাঁ,
তোর মতো ছেলে জন্ম দেওয়াই আমার পাপ হয়েছে।
আমার পাপ হয়েছে তোমার মতো বাবার ঘরে জন্ম নিয়ে। তুমি গ্রামের মোড়ল, তোমার উচিত ছিল না গ্রামের উন্নতি করা, কিন্তু তুমি তা করলে না।
যা করেছি বেশ করেছি, শুধু তুই দেখতে পাচ্ছিস না।
আমি সঠিকটা দেখি তো তাই দেখতে পাচ্ছি না। আচ্ছা তুমি আমাকে বলো তো, তুমি গ্রামের কোন উন্নতিটা করেছো? গ্রামের রাস্তাঘাট, জলের ব্যবস্থা, বিচার ব্যবস্থা, কোনো কিছুর কি উন্নতি হয়েছে?
এই গ্রামের মানুষ যা পাচ্ছে তাই ঢের।
হ্যাঁ সেই তো, আমার তো এটাই কথা। তুমি মনে করছো এই ঢের, কিন্তু তারা তো কিছুই পাচ্ছে না। আসলে তোমাকে মোড়ল বানিয়ে লাভটা কি?
তুই আমার ছেলে হয়ে আমার দিকে আঙুল তুলছিস?
আঙুল তোলবার কাজ করো কেন বাবা? যদি সঠিকভাবে নিজের দায়িত্ব পালন করতে তাহলে তোমাকে মাথায় তুলে নাচতাম আমি।
তোর মাথায় চড়ে নাচবার কোনো ইচ্ছে আমার নেই, তোর মতো ছেলেরও আমার দরকার নেই।
তোমার মতো বাবারও দরকার নেই আমার। থাকবোই না তোমার বাড়িতে, আমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাব।
যা যা, দেখি কোথায় যেতে পারিস, যা।
আহা, আরে রে, লাগছে তো, উফ উফ বাবা, হালকা করে দাও।
তা কি দরকার ছিল মারামারি করতে যাওয়ার?
আরে তুমি বুঝতে পারছো না।
কি বুঝবো আমি? এই যে মারামারি করে এলে, এখন ব্যথাটা কার হচ্ছে শুনি?
আরে হলে হোক, তুমি তো জানোই না ওই নগেন কি করেছে।
কি করেছে?
আরে ও আমার বাপ তুলে কথা বলেছে, আমি ওকে ছেড়ে দেবো নাকি? দিয়েছি দুঘা।
শুধু তো দাওনি, খেয়েও এসেছো, এখন যন্ত্রণাটা বোঝো।
ও ব্যথা সেরে যাবে দু একদিনে, কিন্তু ওকে আমি মারতে না পারলে আমি শান্তি পেতাম না।
দিনে দিনে ভালোই হয়েছো, রাস্তাঘাটে মারামারি করে বেড়াচ্ছ।
রাস্তাঘাটে কোথায় মারামারি করলাম? মারামারি করেছি তো হোটেলের সামনে।
তোমাকে কি বাড়িতে খেতে দেওয়া হয় না নাকি যে হোটেলে গিয়েছো, আবার সেখানে গিয়ে মারামারিও করে এসেছো? ফের তুমি বাড়ি থেকে বের হলে তোমার ঠ্যাং ভেঙে রেখে দেবো আমি।
আহা, তুমি আমাকে বকছো কেন? তুমি আমার শোনা বউ, আমার পক্ষে থাকবে তুমি, তা না তুমি যাচ্ছ ওই নগেনের পক্ষে। কি রে, কেমন হচ্ছে এটা?
আমি আবার নগেনের পক্ষে গেলাম কখন?
এই তো মাত্রই বললে বাড়ি থেকে বের হলে ঠ্যাং ভেঙে রেখে দেবে। আমি কি এমন দোষ করেছি? সব দোষ তো ওই নগেনের। হ্যাঁ, তা তুমি দেখতে পাচ্ছ না, শুধু আমাকে আমার যা পাচ্ছ দোষারোপ করছে।
তো এখন কি করব আমি? ওই নগেনকে গিয়ে বকাবকি করে আসবো?
না না, তা কেন, তা কেন?
তাহলে আমি যেটা বলছি সেটাই হবে। ঘর থেকে আজকে থেকে আর বের হবে না তুমি।
কি মুশকিল!
কি পলাশ, কোথায় যাওয়া হচ্ছে?
এই তো একটু বেরিয়েছিলাম।
<laughs> তা তোমার মুখ কেমন শুকনো শুকনো কেন লাগছে ভাই? হ্যাঁ, কি হয়েছে?
ওই এমনি শরীর মন কিছুই ভালো না তো, তাই। কিছু বলবে নাকি তুমি?
হ্যাঁ, কিছু বলবার ছিল তোমাকে, তোমার বাবার বিষয়ে।
বাবার বিষয়ে? তা কি বলবে শুনি।
দেখো, তোমার বাবা গ্রামের মোড়ল তো, এই গ্রামের সবাই মিলে তোমার বাবাকে মোড়ল বানিয়েছে, তাই না? বা- বা- বানিয়েছে তো, হ্যাঁ। তা কিন্তু সে তো কোনো কাজই করছে না, সে বেশ আরামে বসে বসে গিলছে, মানে এই খাচ্ছে, মানে কিছু মনে করো না, এই গ্রামের কোনো কিছু নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। গ্রামের সবাইকে এক প্রকার ঝুলিয়ে রেখেছে। হ্যাঁ,
তা তুমি ঠিকই বলেছ, আমি একদম সম্মতি জানাচ্ছি তোমার কথায়।
এখন কি করা যায় বলো তো?
কি আর বলবো আমি, এই তো আজকেও এই বিষয় নিয়ে বাবার সাথে ঝগড়াঝাটি করে এলাম। এভাবে বললে তো আর কাজ হচ্ছে না, আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি।
কাজ হচ্ছে না বললে তো আর হবে না, কিছু তো একটা করতেই হবে। তোমার বাবা কিন্তু এগুলো ভালো কাজ করছে না, বুঝলে তো? তা ঝগড়াঝাটি কখন করলে আবার? হ্যাঁ,
সকালেই হলো কথা কাটাকাটি, বলল গ্রামের মানুষ যা পাচ্ছে তাই ঢের। আমিও কথা শুনিয়ে দিয়েছি কয়েকটা, এসব আর ভালো লাগে না।
পারলে তুমি একমাত্র পারবে ভাই, হ্যাঁ, হিম্মত আছে তোমার। তুমি অবিনাশবাবু ছেলে বলে কথা, তোমার কথা শুনতেই হবে তাকে। হ্যাঁ, আমাদের কথা তো আর শুনবে না। তাই তুমি প্রতিদিন অন্তত একবার করে হলেও মানে তোমার বাবার সাথে এই বিষয় নিয়ে কথা বলবে। হ্যাঁ,
কথা বলতে গেলেই তো ঝগড়া হয়।
হ্যাঁ, ঝগড়া থেকে যদি উনি শোধরান তাহলে তো আরো ভালো, তাই না?
দেখি।
কত করে বললাম ওদের থামতে, কিন্তু ওরা থামার কোনো নামই নিচ্ছিল না। এভাবে থাকলে হবে?
কি বলবো বলো, কাউকে তো আর বারণ করতে পারি না, তাহলে তো হোটেল চলবে না।
ঝগড়াঝাটি মারপিট করলে কি আর হোটেল চলবে? সেটাও তো ভাবতে হবে।
তা ঠিকই বলেছ, এখন কোনো উপায় তো খুঁজে পাচ্ছি না। তিনটে গ্রামের একটাই হোটেল, সেখানেই সবাই মিলেমিশে থাকতে না পারলে চলবে কিভাবে বলো তো? এভাবে ঝগড়াঝাটি মারপিট করতে থাকলে হোটেল তো বন্ধ করে দিতে হবে আমাকে।
হোটেল বন্ধ করলে খাবো কি?
হোটেল নিয়ে ঝগড়াঝাটি মারপিট করলেও তো আমাদের সম্মান নষ্ট হবে, হোটেলের নামটা খারাপ হবে। একটাই তো হোটেল, সবাই আসবে খাবে চলে যাবে, তা না করে শুধু ঝামেলা আর ঝামেলা।
এখন পুরনো কথা বাদ দাও, কোনো উপায় খুঁজে পাও কিনা সেটা দেখো।
হ্যাঁ, উপায় কি আর হবে গিন্নি, ভাবছি অবিনাশবাবুকে একবার জানাবো বিষয়টা।
অবিনাশবাবুকে জানালে কোনো ফল পাওয়া যাবে?
যাবে না কেন, উনি গ্রামের মোড়ল, গ্রামের ঝগড়াঝাটি মারপিট দেখবার দায়িত্ব তো ওনার। উনি কোনো একটা সিদ্ধান্ত নিলে তারপর সব ঠিক হয়ে যাবে।
সিদ্ধান্ত নেবে বলে তো মনে হয় না। আমার মনে হয় ওনাকে বলে কোনো লাভ হবে না।
একটা চেষ্টা করি তো দেখি, এমনিতেও হাতে কোনো উপায় নেই।
দেখো যা ভালো মনে হয়, কিন্তু আমার একটাই কথা, এই হোটেলের সামনে যে করেই হোক ঝগড়াঝাটি মারপিট বন্ধ করতেই হবে। বলছি ও নগেন, এবার একটু কাজ বাজ কর, আর কত ঘুরে বেড়াবি?
এই আমার দ্বারা কাজ বাজ হবে না মা, ও ও ও সব ছেড়ে দাও তুমি আশা ভাষা।
ছেড়ে দিলে চলবে কিভাবে? তুই আমার একমাত্র ছেলে, তুই কাজ না করলে খাবো কি?
তা এখন যেভাবে খাচ্ছ।
এখন কিভাবে খাচ্ছি? হ্যাঁ, দুবেলা দুমুঠো খাবার জোটে না।
ও নিয়ে চিন্তা করো না তো, কয়েকদিন পর কাজ করবো, ভাল লাগে না।
কয়েকদিন পর কি কাজ করবি?
হোটেলে কাজ করব।
কোন হোটেল? গ্রামে আবার নতুন কোনো হোটেল খুলছে নাকি?
না, তা হবে কেন?
তাহলে তো তিন গ্রামের মধ্যে একটাই তো হোটেল, সেই হোটেলে কাজ পেয়েছিস নাকি?
এই নগেন অন্য কারো কাজ বাজ করে না মা, অন্য কারোর কাজ করলে এতদিনে কত কাজ করতাম। ও। কয়েকদিন পরেই ওই গোপালের হোটেলটা, হ্যাঁ, এই এই শর্মার হয়ে যাবে।
কিভাবে হবে? কোনো অসৎ কাজ করছিস না তো আবার? দেখ বাবা, এসব কিন্তু ভালো নয়।
এমন বলছো কেন? অসৎ কাজ হবে কেন? গোপালের দোকান যে করে হোক হবে আমার, শুধু এইটুকুই তুমি জেনে রাখো, ঠিক আছে?
তা কিভাবে হবে সেটা তো বলবি।
হওয়ার অনেক উপায় আছে মা, আমি এখন এত কিছু বলতে পারবো না। সময় আসুক, তুমি ঠিক দেখতে পাবে। তুমি এখন এ নিয়ে কোনো কথা বলবে না।
আমি বারবার বলছি কিন্তু নগেন, কোনো উল্টো পাল্টা কাজ করবি না। মানুষকে ঠকানো কিন্তু ভালো না।
না জেনে শুনে এটা ওটা কেন বলো বলো তোমা? এ বললাম তো সময় আসুক, তারপর সব দেখতে পাবে। এখন আমাকে কাজ বাজ করতে বলো না তো, ভাল লাগে না।
বাবু, আপনার সাথে কিছু কথা ছিল। কে, গোপাল? তা কি কথা, এত সকাল সকাল চলে এলে যে? বড় সমস্যা নিয়ে এসেছি বাবু। কি সমস্যা? বাবু, আপনার সাহায্য নিয়েই তো হোটেলটা খুলেছিলাম, কিন্তু হোটেল নিয়ে যে সমস্যায় পড়েছি আমি, এখন হোটেল বন্ধ করতে হবে দেখছি। কেন, কি হয়েছে কি? বাবু, হোটেলের সামনে ঝগড়া মারপিট লেগেই থাকে। এই তো গতকাল রতন আর নগেন দুজনে মিলে মারপিট করেছে। আপনি এর একটা ব্যবস্থা করুন। আমি কি ব্যবস্থা করতে পারি বলো তো? আপনি গ্রামের মোড়ল, আপনি বললে অবশ্যই সবাই শুনবে। এই দায়িত্ব তো সব তোমার। আমি তোমাকে সাহায্য করেছি হোটেল খোলবার জন্য। এরপর হোটেলে কি হবে না হবে সেটা তোমার ব্যাপার। তুমি এ নিয়ে আমার কাছে এসেছো কেন? আপনি এটুকু দেখুন না বাবু। বললাম তো এসব আমার কাজ নয়, তুমি এখন কথা বাড়িও না।
গোপাল দাদাকে সাহায্য করলে কি হতো তোমার?
গোপালকে সাহায্য কি আমি করিনি? আমার সাহায্য নিয়েই তো হোটেল খুলেছে।
তাহলে এখন যে সাহায্যটা চাইতে এসেছে সেটা করলে না কেন?
সেই দায়িত্ব আমার নয়, আমি এসব উটকো ঝামেলার মধ্যে জড়াতে চাই না।
এই কারণেই তোমার সাথে আমার ঝগড়া হয়।
তুই এখান থেকে যাবি? তোর জ্ঞানের কথা শোনবার জন্য এখানে বসে নেই আমি। আমার ব্যাপার, আমি যা খুশি তাই করব।
আরে ঝটপট খাবার দাও তো দেখি, প্রচন্ড ক্ষুধা পেয়েছে।
কোনো খাবার হবে না এখন।
কেন, সব খাবার শেষ হয়ে গেছে নাকি? দুপুরে তো খাবার শেষ হওয়ার কথা না।
সব ঠিকই আছে, কিন্তু তোমার জন্য হবে না।
আমার জন্য হবে না কেন? মস্করা করছো তুমি আমার সাথে? হ্যাঁ, তাড়াতাড়ি খাবার দাও, না হলে তোমারই হোটেল আমি ভেঙে দেবো।
তা তুমি করতেই পারো, কিন্তু আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না। তোমার এমনিতেই অনেক ধার বাকি রয়েছে, সেগুলো আগে শোধ করো, তারপর খাবার দেওয়া হবে।
তোমার ধারকে আমি পরিশোধ করবো না ভেবেছো নাকি?
তাহলে আগে পরিশোধ করো, তারপর না হয় খেতে এসো। কম তো ধার নাওনি।
আমার সাথে চালাকি করো না তো, ফল কিন্তু ভালো হবে না। আমি বলেছি আমি আমার ধার পরিশোধ করে দেবো, এখন তুমি আমাকে খাবার দাও।
এক কথা কতবার বলবো বলো তো? বলেছি খাবার হবে না মানে হবে না।
তাহলে কি খাবার দেবে না তুমি?
না।
তাহলে আমি তোমাকে বলে রাখছি, তোমার এই হোটেল আর হোটেল থাকবে না, সব কিছু আমি ভেঙে গুঁড়িয়ে দেব। আমাকে তো চেনো না আমি কি জিনিস, এবার তোমরা হাড়ে হাড়ে টের পাবে।
তা তুমি যা খুশি তাই করো, ধারের টাকা না নিয়ে হোটেলের আশেপাশে আসবে না। আর তাড়াতাড়ি ধারের টাকা পরিশোধ করবে, না হলে আমি মোড়লের কাছে বিচার চাইব।
কি হলো অবিনাশবাবু, এই মন খারাপ করে এভাবে ঘোরাঘুরি করছেন কেন?
কিছু না, সাংসারিক ঝামেলা আর কি।
আবার বুঝি পলাশের সাথে ঝগড়া?
এটা তো নিত্যদিনকার ব্যাপার।
আপনি কিছু বলছেন না কেন পলাশকে?
কি আর বলবো, কেন যেমন করছে কে জানে।
আমার মনে হয় পলাশের কেউ কান ভাঙাচ্ছে।
এমন কাজ কে করবে?
আমাদের এই দু এক গ্রামে এমন কাজ করবার মতো একজনই আছে, সেটা হলো নগেন।
নগেন? ওরেতে লাভ কি?
ওর একটা পরিকল্পনা আছে, তাই তো সবার সাথে ঝগড়াঝাটি করে বেড়ায়।
সে কি সত্যি বলছো তুমি?
হ্যাঁ বাবু, আপনি খোঁজ নিয়ে দেখুন, দেখবেন পলাশকে নগেনই কান ভাঙানি দিচ্ছে।
এমন হলে কিন্তু খুব খারাপ হবে। আমি নগেনের একটা ব্যবস্থা করব তাহলে।
বেশি দেরি করবেন না বাবু, শেষে খারাপ কিছু না হয়ে যায়।
তুমিও নজরে রেখো তো ছেলেটাকে, ছেলেটার জন্য সংসারে আর টেকা যাচ্ছে না। সকাল বিকেল শুধু ঝগড়া। এই নগেনকে তো আমি দেখে নেব, কান ভাঙানি দিয়ে আমার সাথে আমার ছেলের সম্পর্ক খারাপ করছে।
ঠিক আছে বাবু, আমি খোঁজ নিয়ে আপনাকে জানাবো। নগেনের বেশি বার বেড়েছে, গতকাল আমাকে বাপ তুলে গালাগাল করেছে। ওর একটা ব্যবস্থা করতেই হবে। ও চায় পুরো গ্রামে নিজের আধিপত্য বিস্তার করতে, আর ওকে কেউ কিছু বলতে পারবে না, হ্যাঁ? তাহলেই হুমকি দেয়, গালাগাল করে।
ঠিক আছে, আমি দেখছি।
সালা, এত বড় সাহস, আমার সাথে চালাকি, আমাকে অপমান, এর বদলা আমি নিয়েই ছাড়বো।
কি রে, কি হয়েছে? এত গজগজ করিস কেন?
আর বলো না মা, আজকাল যে পারছে সেই অপমান করে দিচ্ছে কলা।
তোকে আবার কে অপমান করলো?
ওই যে গোপালের বউ লতা, আজকে গিয়েছিলাম হোটেলে দুপুরে মানে খাবার খেতে আর কি, তো আমাকে খাবার দিল না, উল্টে অপমান করে বের করে দিল। কি হিম্মত!
খাবার দিল না কেন?
বললো আগে ধার পরিশোধ করতে, তারপর খাবার খেতে যেতে। ব- ব- বলো তো।
ঠিকই তো বলেছে, আজকাল কেউ পয়সা ছাড়া কোনো কাজ করে? সেখানে তোকে বাকিতে এতদিন খেতে দিয়েছে, এটা তো তোর অনেক কপাল ভালো। এখন তুই যদি ধার পরিশোধ না করে বারবার খেতে যাস, তোকে তো অপমান করবেই। তার উপরে তুই আবার হোটেলের সামনে গিয়ে মারপিট করিস।
দেখেছ, যা বোঝো না সেই নিয়ে কথা বলো না তোমা, তুমি এসবের কি বুঝবে? আরে অপমান তো আমাকে করেছে, আমাকে, আমার গায়ে লেগেছে। ওদের কি আমি ছাড়বো না, এই অপমানের বদলা আমি নিয়েই ছাড়বো, যে করি হোক। হ্যাঁ।
বারবার বলেছি উল্টো পাল্টা কিছু করিস না, পরে কিন্তু ফেঁসে যাবি, তারপর আমি বাঁচাতে যেতে পারবো না।
তোমাকে বাঁচানো লাগবে না, তুমি এ নিয়ে আর কোনো কথাই বলবে না। আমারটা আমি বুঝে নেবো, মটকা গরম করবে না বলে দিলাম।
ঠিক আছে, যা ইচ্ছে তা কর।
আমাকে অপমান, আজকের মজা আমি বুঝিয়ে দেব। ওই হোটেল যদি না আমি শ্মশান করে ছেড়ে দিয়েছি না, তাহলে আমার নাম নগেন না। আজকে রাতেই ওই হোটেলে আমি আগুন ধরিয়ে দেবো, খালাস খালাস করে দেবো সব কটাকে।
এ কি, এ কি সর্বনাশ হলো আমার! কে এমন কাজ করলো? কার নজরে পড়লো আমার হোটেলটা?
এখন আমরা চলবো কিভাবে? আমাদের যে না খেয়ে মরতে হবে। আমাদের হোটেলের যে কি দুর্দশা হলো!
ওপরওয়ালা এদের ভালো করবে না, আমি অভিশাপ দিলাম।
এ কি, হোটেল তো পুরো পুড়ে ছাই হয়ে গেছে! এমন হলো কিভাবে? এ, তোমরা কোথায় ছিলে?
আমরা তো রাতে হোটেলে তালা মেরে বাড়িতে চলে গেছিলাম। তারপর কিভাবে কি হয়েছিল তা কিছুই বুঝতে পারছি না। সকালে এসে দেখি পুরো হোটেল পুড়ে ছাই হয়ে গেছে।
গতকাল একটা কাণ্ড ঘটেছিল।
কি কাণ্ড?
ও পাড়ার নগেন এসেছিল খাবার খেতে। ওর কাছে অনেকগুলো টাকা পাই, বেশ কয়েকদিন ধরে বাকিতে খাচ্ছিল। তাই বললাম আগে টাকা পরিশোধ করতে, তারপর খাবার খেতে আসতে। তারপর নগেন রেগে মেগে চলে যায়। যাওয়ার আগে হুমকি দিয়ে যায় আমার দোকান ভেঙে চুরে দেবে।
কি বলছো কি এসব? তাহলে তো মনে হচ্ছে এটা নগেনেরই কাজ। কিন্তু ও যে এমন একটা কাজ করতে পারে সেটা তো জানা ছিল না।
ও একটা বদমাইশ, ও হোটেলে যখন আসে তখনই সবার সাথে ঝামেলা করে। এক- একদিন ঝগড়া তো অন্যদিন মারপিট। ওর জন্য অন্যরা হোটেলে খেতে আসতে ভয় পায়।
তো হোটেলে আসতে বারণ করে দিলে না কেন তুমি?
তিনটে গ্রামের একটা হোটেল ভাই, আমি কিভাবে মানুষকে বারণ করি বলো তো হোটেলে আসতে?
আচ্ছা দাঁড়াও, আমি দেখছি। আমার তো মাথাটা ঘুরে গেল। কি হলো কি, তুই আবার গোপালকে নিয়ে আমার কাছে এসেছিস কেন? বাবা, গোপাল কাকার হোটেলে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, পুরো হোটেল পুড়ে ছাই হয়ে গেছে।
সে কি, কে করলো এমনটা?
আমার তো মনে হয় নগেন। গতকাল নাকি হুমকি দিয়েছিল হোটেলটা ভেঙে দেবে।
তার কি কোনো প্রমাণ আছে? আমি প্রমাণ ছাড়া কিছুই করতে পারবো না, আগে প্রমাণ নিয়ে এসো।
প্রমাণের কি দরকার বাবা? ও হুমকি দিয়েছিল, আর আজকেই এই ঘটনা। ও ছাড়া আর কে করবে এমন?
তবু আমার প্রমাণ দরকার।
তুমি তো কিছুই জানো না, নগেন একটা কুচুটে। এতদিন ও তোমার নামে আমার কান ভাঙিয়েছে। তোমার আর আমার মধ্যে যে ঝামেলা সেটা নগেন বাঁধিয়েছে। ওর কথা শুনে তোমার সাথে এতদিন আমি ঝগড়া করতাম।
সত্যটা অবশেষে বের হলো। হ্যাঁ, রতন তাহলে মিথ্যে কথা বলেনি আমাকে। এবার তো দেখছি ওই নগেনের একটা ব্যবস্থা করতেই হবে।
তাই করো বাবা, ওর জন্য গ্রামে কেউ শান্তিতে থাকতে পারছে না। সবার সাথে সবার সম্পর্ক খারাপ করছে, এক একজনের নামে অন্য একজনের কাছে কি নিন্দে করছে। ওর কথা শুনে আমি তোমাকে এতদিন ভুল বুঝেছি, তুমি এর একটা বিহিত করো।
চিন্তা করিস না, যেহেতু সব সত্যি বের হয়েই গেছে, এবার আর নগেনকে আমি ছাড়ছি না। ওর একটা ব্যবস্থা আমি করবই, ওকে উপযুক্ত শাস্তি দিতেই হবে।
ঠিক আছে, তাহলে এখনই চলো, এখনই আমরা নগেনের বাড়িতে যাব। গোপাল দাদা, তুমি আমাদের সাথে চলো।
বাবু, বাবু, কি করেছে? ওকে এভাবে মারছেন কেন? ওকে ছেড়ে দিন।
তোমার ছেলে গ্রামে যা শুরু করেছে তাতে এতটুকু শাস্তি কিছুই না।
কি করেছে ও?
ও গ্রামের সবার সাথে প্যাঁচ লাগাচ্ছে, একজনের সাথে অন্যজনের কথা বলছে, সবার সাথে সবার সম্পর্ক খারাপ করছে, ঝগড়াঝাটি মারপিট তো লেগেই আছে। ওর জন্য হোটেলে যেতে সবাই ভয় পায়। গতকাল রাতে তো সব থেকে বড় অপরাধ করে ফেলেছে ও। ও গোপালের হোটেলে আগুন ধরিয়ে দিয়েছে, পুরো হোটেল আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
না না, আমার ছেলে এমনটা করতে পারে না। আমার ছেলে আগুন দেয়নি।
তুমি তোমার ছেলেকে জিজ্ঞেস করো। এই নগেন, তুই সত্যিটা বল, গতকাল রাতে গোপালের হোটেলে তুই আগুন দিয়েছিস কিনা? সত্যিটা বল, না হলে তোকে এভাবেই মারা হবে।
হ্যাঁ, আ- আ- আমি করেছি। আ- আমি জেদ করে গোপালের দোকানে আগুন লাগিয়ে দিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দিন বাবু, আ- আমি আর এমন কাজ করবো না। উরি বাবা!
দেখলে তো তোমার ছেলে কতটা সাধু। ঠিক আছে, ক্ষমা করব, তবে একটা শর্তে। এই পুরো দোকান আবার আগের মতো মেরামত করবার জন্য যত খরচ হবে সব তুই দিবি।
হ্যাঁ, আমি রাজি। আমি সব খরচ দিয়ে দেবো, আমাকে ছেড়ে দিন।
আর হ্যাঁ, আর একটা কথা, যদি আর একবার শুনেছি কারোর সম্পর্ক কারোর সাথে খারাপ করেছিস, কারোর কান ভাঙিয়েছিস, তাহলে তোকে আর ছাড়বো না।
না না, আমি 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 আর করবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনারা সবাই ক্ষমা করে দেন। ওরে বাবারে, পিঠটা ভেঙে গেল।